সবাইকে। তো পিএসসি মিসলেনিয়াসে যে Answer Key provide করা হয়েছিল সেখানে কিছু Answer Key ভুল দেওয়া হয়েছে বা Answer Key পিএসসি তরফে যেগুলো দেওয়া হয়েছে সেগুলো রং অ্যান্সার দেওয়া হয়েছে। তো রং অ্যান্সারটা রেসপন্ড করার জন্য তোমাদেরকে কিন্তু একটা ফর্ম দেওয়া হয়েছে, যেখান থেকে তোমরা তোমাদের রোল নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে ঢুকে কিন্তু তোমরা যে যে কোশ্চেনগুলো তোমার মনে হচ্ছে যে ভুল আছে সেগুলো তুমি কিন্তু রেকটিফিকেশনের জন্য ওখানে পাঠাতে পারো। তো সেটা তুমি কিভাবে করবে সেটার মধ্যে আজকে এই ভিডিওটাতে আমি বলে দিচ্ছি। প্রথমে যেটা যেতে হবে তোমাকে পাবলিক সার্ভিস কমিশনের এই ওয়েবসাইটটায় যাবে। যাওয়ার পর নিচের দিকে দেখো এখানে Answer Key Response বলে একটা অপশন দেখতে পাচ্ছ, এই অপশনটা তোমরা ক্লিক করবে। যখনই ক্লিক করবে তোমাদের কাছে এই পেজটা কিন্তু খুলে যাবে। Answer Key Response বলে এই পেজটা খুলে গেল। যদিও এই পেজটা খুলবে না, তোমাদের এইখানে তোমরা যদি ক্লিক করো তোমাদের এই পেজটা খুলবে। এরপর তোমরা যখন লিঙ্কে ক্লিক করবে, ক্লিক করার পরে তোমাদের কাছে এই পেজটা খুলে যাবে। ওকে, আমি তোমাদের কাছে কি করব, এই যে পেজটা আছে এই পেজের লিঙ্কটা আমি এই ভিডিও ডেসক্রিপশন সেকশনে ডিরেক্ট লিঙ্কটা দিয়ে দিয়েছি। তোমরা এখানে ডিরেক্ট ক্লিক করলে পরে বা আমি এই পেজের লিঙ্কটা ডিরেক্ট আমি দিয়ে দিচ্ছি তোমাদের এই Answer Key Response, এই এইটা দেখো মিসলেনিয়াস সার্ভিস রিক্রুটমেন্ট দু হাজার তেইশ এইটা, হ্যাঁ এটা তোমরা কি করবে, তোমাদের রোল নাম্বারটা দেবে, ডেট অফ বার্থটা দেবে, I am not a robot বলে এখানে লগ ইন করে দেবে। যখনই তোমরা লগ ইন করবে, লগ ইন করার পরে তোমাদের এখানে কিন্তু এইরকম একটা ড্যাশবোর্ড খুলে যাবে। এইখানে খুললে পরে তোমাদের এখানে বুকলেট চাইবে, মানে কোন বুকলেটে তোমাদের কিন্তু রয়েছে এ বি সি ডি করে ঢুকে গেলে তোমরা বুকলেটের মধ্যে। তারপর কত নম্বর কোশ্চেনটা তোমাদের এখানে ধরো দেখা গেল আমাদের এখানে তোমার বুকলেটে পঁচিশ নম্বর কোশ্চেনটা তোমার এখানে ভুল আছে। তো সেখানে কি ভুল আছে না আছে এখানে তুমি incorrect question is incorrect, none of none of the option is incorrect, incorrect answer key provided, এরকম করে তুমি কিন্তু লিখে দেবে এবং এখান থেকে তুমি চুজ কারেক্ট অপশন করে দেবে যে কোনটা তোমার মতে, ধরো ওনারা দিয়েছে বি, তোমার মতে হবে সি, ঠিক আছে। এইভাবে দিয়ে কিন্তু তুমি কিন্তু এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ করে দেবে। যতগুলো তোমার মনে হয়েছে যে Answer Key ভুল দিয়েছে পিএসসি, সেখানে তোমরা কি করবে এইভাবে কিন্তু রেসপন্স করতে পারো। তোমাদের জন্য কিন্তু রেসপন্স উইন্ডো কিন্তু খুলে দেওয়া হয়েছে। দেখো Answer Key Response উইন্ডো কিন্তু পিএসসি থেকে খুলে দেওয়া হয়েছে। কতদিন চলবে সেটা বলতে পারছি না। যাদের যাদের মনে হয়েছে যে না Answer Key ভুল দিয়েছে, তোমরা কিন্তু লগ ইন করে এটা করে দাও। তোমাদের কিন্তু দু তিন নাম্বার কিন্তু খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য। যদি ওই কোশ্চেনটা তোমরা অ্যাটেন্ড করে থাকো, যে কোশ্চেনটা তোমাদের ভুল অ্যান্সার মনে হয়েছে, যেমন ধরো একটা ওই সর্দার সরোবর বাঁধ কোন নদী তীরে অবস্থিত, ওটা ভুল দিয়েছিল, আর একটা ক্যালেন্ডারের অঙ্ক ভুল দিয়েছিল, একটা প্রফিট অ্যান্ড লসের ভুল দিয়েছিল, কমলা লেবুর অঙ্কটা অনেকে বলছে ভুল দিয়েছিল। তো এইগুলো কিন্তু ভুল দিয়েছিল, দু তিনটে অ্যান্সার কিন্তু ভুল দেওয়া আছে। তুমি যদি ওই কোশ্চেনটা অ্যাটেম্প করে থাকো, তোমার বুকলেট সিরিজে ওই কোশ্চেনটা কত নাম্বারে আছে সেটা দেখে তোমরা কিন্তু অবশ্যই কিন্তু এটা কিন্তু করে নাও, ঠিক আছে। আমি লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন সেকশনে এই যে লিঙ্কটা, ডিরেক্ট লিঙ্কটা আমি দিয়ে দিয়েছি। যারা যারা এখনো করোনি তোমরা কিন্তু ডেফিনেট করে করে দাও। আর এই ভিডিওটা তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও যে পিএসসির যে মিসলেনিয়াসের Answer Key Response কীভাবে করবে, তো সেটার জন্য তারা কিন্তু দেখে সবাই কিন্তু এটা করে দাও, ঠিক আছে। আর যদি কোনো কোশ্চেন থাকে রিগার্ডিং this তাহলে কিন্তু অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট সেকশনে জানাবে। Thank you.